1462 সালের এক তপ্ত গ্রীষ্মের সকাল। অটোমান সাম্রাজ্যের মহান সুলতান দ্বিতীয় মেহমেদ তার লক্ষাধিক সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে ওয়ালাচিয়া, অর্থাৎ আজকের রোমানিয়া, আক্রমণ করতে এগিয়ে যাচ্ছেন। কিন্তু রাজধানী তার্গোভিস্তের বাইরে তিনি যা দেখলেন তা তার ইস্পাত কঠিন স্নায়ুকেও কাঁপিয়ে দিয়েছিল। শহরের বাইরের বিশাল উপত্যকা জুড়ে মাইলের পর মাইল শুধু মানুষের লাশ। ২০,০০০ তুর্কি যুদ্ধবন্দীর মৃতদেহকে ভয়ঙ্করভাবে লম্বাটে শুলে বিদ্ধ করে সাজিয়ে রাখা হয়েছে। বাতাস ভারী হয়ে আছে মৃত্যুর গন্ধে। এই ভয়াবহ নারকীয় দৃশ্য তৈরি করেছিলেন মাত্র একজন মানুষ। বন্ধুরা, এই মানুষটিকেই পৃথিবী আজ ড্রাকুলা নামে চেনে। কিন্তু তিনি কোনো রক্তচোষা কাল্পনিক ভ্যাম্পায়ার ছিলেন না। তিনি ছিলেন রক্ত মাংসের একজন বাস্তব শাসক। আজকের এই ভিডিওতে আমরা জানব ব্র্যাম স্টোকারের কাল্পনিক ড্র্যাকুলার পেছনের এই আসল মানুষটি ভ্লাদ দ্য ইম্পেলার আসলে কতটা ভয়ঙ্কর ছিল। আর ভিডিওর শেষের দিকে আপনাদের জানাবো এক আশ্চর্যজনক তথ্য, কেন এত কিছুর পরেও তার নিজের দেশের মানুষ তাকে একজন মহান বীর বলে মনে করে। চলুন তাহলে আমরা ডুব দিই ইতিহাসে সেই অন্ধকার অধ্যায়ে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যেন আপনার এই পৃথিবীকে জানার জ্ঞান আরও বৃদ্ধিতে আমরা সহায়তা করতে পারি। আমাদের গল্পের এই শাসকের আসল নাম ছিল Vlad III. তিনি পঞ্চদশ শতকে ওয়ালাচিয়া নামক এক ছোট রাজ্যে রাজত্ব করতেন, যা আজকের রোমানিয়ার অংশ। তার বাবা Vlad II ছিলেন অর্ডার অব the dragon নামক এক খ্রিস্টান নাইট সংগঠনের সদস্য। এই সংগঠনের উদ্দেশ্য ছিল অটোমান সাম্রাজ্যের বিস্তার ঠেকানো। প্রাচীন রোমানীয় ভাষায় ড্র্যাগনকে বলা হতো ড্র্যাকুল, তাই তার বাবা পরিচিতি পান ভ্লাদ ড্র্যাকুল নামে। আর ড্র্যাকুলিয়া শব্দের অর্থ হল ড্র্যাকুলের পুত্র। এভাবেই তিনি তার এই বিখ্যাত নামটি পান। কিন্তু তার আসল উপাধি দ্য ইম্পেলার বা শূলারোপণকারী তিনি পেয়েছিলেন তার চরম নিষ্ঠুরতার জন্য। ভ্লাদের জীবন ছোটবেলা থেকেই ছিল যন্ত্রণাময়। রাজনৈতিক চুক্তির অংশ হিসেবে ভ্লাদ এবং তার ছোট ভাইকে কিশোর বয়সে জিম্মি হিসেবে অটোমান সুলতানের দরবারে পাঠিয়ে দেওয়া হয়। বছরের পর বছর তিনি শত্রুদের মাঝে একজন বন্দী রাজপুত্র হিসেবে কাটান। এই সময়টা তার চরিত্রকে কঠিন এবং নির্মম করে তোলে। তিনি অটোমানদের যুদ্ধের কৌশল যেমন শেখেন, তেমনি শেখেন তাদের নিষ্ঠুরতাও। বিশেষ করে শূলে চড়িয়ে মৃত্যুদণ্ড দেওয়ার পদ্ধতিটি তিনি অটোমানদের কাছ থেকেই রপ্ত করেন। সিংহাসনে বসার পর ভ্ল্যাডের সামনে ছিল দুটি প্রধান শত্রু। এক, তার নিজের রাজ্যের দুর্নীতিবাজ এবং বিদ্রোহী অভিজাত শ্রেণী, এবং দুই, বিশাল অটোমান সাম্রাজ্য, যারা ওয়ালাচিয়া দখল করতে চাইছিল।
ভ্লাদ সিদ্ধান্ত নিলেন, তিনি ক্ষমতা ধরে রাখবেন ভয় দিয়ে। ভ্লাদ বুঝতে পেরেছিলেন, তার ছোট সেনাবাহিনী দিয়ে অটোমনদের সরাসরি হারানো অসম্ভব। তাই তিনি বেছে নেন সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধের পথ। তার লক্ষ্য ছিল শত্রুর মনে এমন ভয় ঢুকিয়ে দেওয়া যেন তারা তার নাম শুনলেই ভয় কাঁপে।
আর এর জন্যই তিনি শূলে চড়ানো বা ইম্পেলমেন্টকে তার প্রধান অস্ত্র বানান। এটি ছিল এক অবর্ণনীয় ভয়ঙ্কর মৃত্যুদণ্ড। অপরাধী বা যুদ্ধবন্দীকে একটি ভোতা এবং লম্বা কাঠের শুলের ওপর বসিয়ে দেওয়া হতো। এরপর সেই শুলটি ধীরে ধীরে মাধ্যাকর্ষণের টানে বা জল্লাদের সাহায্যে শরীরের ভেতর দিয়ে প্রবেশ করানো হতো, কিন্তু এমনভাবে যেন কোনো প্রধান অঙ্গ ক্ষতিগ্রস্ত না হয়। এর ফলে সেই ব্যক্তিটি সাথে সাথে মারা যেত না। তীব্র যন্ত্রণা ভোগ করতে করতে হয়তো 2 বা 3 দিন পর তার মৃত্যু হতো। ভ্লাদ এই পদ্ধতি ব্যবহার করতেন গণহারে। তিনি তার রাজ্যের বিদ্রোহী অভিজাতদের শায়েস্তা করতে এই পদ্ধতি ব্যবহার করেন। একটি বিখ্যাত গল্প আছে যে একবার তিনি রাজ্যের সমস্ত অভিজাতদের এক ভোজে আমন্ত্রণ জানান এবং সেখানেই তাদের শত শত লোককে শূলে চড়িয়ে হত্যা করেন। কিন্তু তার নিষ্ঠুরতার সবচেয়ে কুখ্যাত উদাহরণটি তিনি রেখেছিলেন তুর্কিদের জন্য। আপনাদের বিস্তারিতভাবে বলছি সেই ঘটনাটি, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
১৪৫৯ সালে অটোমান সুলতান ভ্লাদের কাছে কর চাইতে দুজন দূত পাঠান। সেই দূতরা ভ্লাদের দরবারে এসে তাকে সম্মান দেখায়, কিন্তু তাদের মাথার পাগড়ি খোলে না। তারা বলে যে তাদের ধর্মে বা প্রথায় টুপি খোলার নিয়ম নেই। ভ্লাদ তাদের এই অসম্মানে ক্ষুব্ধ হন। তিনি শান্ত গলায় বলেন, তোমরা যদি তোমাদের প্রথাকে এতই সম্মান করো, তবে আমি সেই প্রথাকে আরও শক্তিশালী করতে সাহায্য করব। ভ্লাদ তৎক্ষণাৎ তার সৈন্যদের আদেশ দেন। সৈন্যরা সেই দূতদের ধরে ফেলে এবং ছোট ছোট পেরেক এনে হাতুড়ি দিয়ে পিটিয়ে তাদের পাগড়িগুলো মাথার খুলির সাথে গেঁথে দেয়। এই নির্মম শাস্তির মাধ্যমে তিনি সুলতানকে বার্তা পাঠান যে ওয়ালাচিয়ার শাসককে অবজ্ঞা করার পরিণাম কি হতে পারে। এই ঘটনার পরই সুলতান মেহমেদ তার বিশাল সেনাবাহিনী পাঠান, যার পরিণতি ছিল ভিডিওর শুরুতে বলা সেই শুলের জঙ্গল, the forest of the impaled. ২০,০০০ তুর্কি সৈন্যের শুলে চড়া লাশ দেখে সুলতানের বাহিনী এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে তারা যুদ্ধ না করেই পিছু হটে। ভ্লাদের মনস্তাত্ত্বিক যুদ্ধ সফল হয়েছিল।
তাহলে প্রশ্ন হল, এই বাস্তব জীবনের ভয়ঙ্কর শাসক কিভাবে রাতের আঁধারে রক্তপান করা এক ভ্যাম্পায়ারে পরিণত হলেন? এর কৃতিত্ব বা দায় আইরিশ লেখক ব্র্যাম স্টোকারের।
1897 সালে তিনি তার বিখ্যাত উপন্যাস ড্রাকুলা লেখেন। স্টোকার তার ভ্যাম্পায়ার চরিত্রের জন্য পূর্ব ইউরোপের কোনো এক রাজার খোঁজ করছিলেন। তিনি ভ্লাদ দ্য ইম্পেলারের গল্প শোনেন। ড্রাকুলা নামটি এবং এই শাসকের নিষ্ঠুরতার কাহিনী তার খুব পছন্দ হয়। তিনি ভ্লাদের এই ঐতিহাসিক নিষ্ঠুরতার সাথে লোকমুখে প্রচলিত রক্তচোষা বাদুর এবং ভ্যাম্পায়ারের গল্পকে মিশিয়ে ফেলেন। এভাবেই জন্ম হয় কাউন্ট ড্রাকুলার, যিনি ওয়ালাচিয়ার নন, বরং ট্রান্সিলভেনিয়ার এক দুর্গে বাস করতেন এবং অমরত্বের জন্য মানুষের রক্তপান করতেন। বাস্তবের ভ্লাদ রক্ত পান করতেন এমন কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। তবে কিছু গল্প প্রচলিত আছে যে তিনি নাকি তার শুলে চড়ানো শত্রুদের লাশের সামনে বসে রাতের খাবার খেতেন। বন্ধুরা, ভিডিওর শুরুতে যে বলেছিলাম কেন রোমানিয়ার মানুষ তাকে বীর মনে করে, কারণটি হল বাইরের পৃথিবীর কাছে, বিশেষ করে তুর্কি এবং জার্মানদের কাছে ভ্লাদ ছিলেন এক শয়তান বা দানব। কিন্তু রোমানিয়ার সাধারণ মানুষের কাছে তিনি ছিলেন একজন কঠোর কিন্তু ন্যায়পরায়ণ শাসক। তিনি সেই সময় দুর্নীতিগ্রস্ত অভিজাতদের দমন করেছিলেন এবং এক বিশাল সাম্রাজ্যের বিরুদ্ধে অটোমান তার নিজের দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য লড়াই করেছিলেন। তার কাছে দেশ রক্ষার জন্য যে কোনো পদ্ধতিই বৈধ ছিল। তাই রোমানিয়ার ইতিহাসে তিনি একজন স্বৈর শাসক নন, বরং একজন দেশপ্রেমিক জাতীয় বীর হিসেবেই সম্মানিত। ভ্লাদ দ্য ইম্পেলারের এই অবিশ্বাস্য কাহিনী আপনাদের কেমন লাগল? আপনারা কি মনে করেন তিনি একজন দেশপ্রেমিক বীর ছিলেন, নাকি একজন মানসিক বিকারগ্রস্ত খুনি? অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা যদি ইতিহাসের এমন আরও অন্ধকার এবং রহস্যময় চরিত্র, যেমন কাউন্টেস এলিজাবেথ বাথরি, যিনি কুমারী মেয়েদের রক্তে গোসল করতেন বলে কথিত আছে, সম্পর্কে জানতে চান, তবে সেটাও জানাতে পারেন। আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য সেই ভিডিওটি নিয়ে আসব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।